আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো আমার সেই কাঙ্ক্ষিত মেঘনা নদীর দৃশ্য। তো দেখেন নদীতে স্পিড বোট দিয়ে মানুষ কত জায়গা থেকে কত জায়গায় যাচ্ছে। ভৈরব থেকে নবীনগর, নবীনগর থেকে আশুগঞ্জ, আশুগঞ্জ থেকে আবার ভৈরবে এইভাবে চলাফেরা করছে। এবং দেখেন নদীর পানি কত স্বচ্ছ। তো নদীতে এই তো বড় বড় নৌকা দিয়ে বালু টানাটানি করছে এবং এই পার থেকে ওই পারে নিয়ে যাচ্ছে। এবং নদীর পাশের দৃশ্যটা দেখেন, এখানে চর ভেসে উঠেছে। এখানে সবুজ প্রাকৃতিক দৃশ্যগুলো সত্যি মনোমুগ্ধকর, যা বলার বাহিরে। তো এরকম পরিবেশ দেখতে কার না ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন। এই তো দেখেন নদীর কিনারায় নৌকা বাঁধে রেখেছে, যাতে লোকজন এই পাশ থেকে ওই পাশে, এই পার থেকে ওই পারে যেতে পারে। তারপরে গরু ছাগল সবগুলোই চরের মধ্যে দিয়ে আসে ঘাস খাওয়ার জন্য। এই তো বড় বড় নদী। তারপর দেখেন একটা বক বসে আছে মাছ ধরার জন্য। তো মাছ শিকার করবে, সে জালের উপরে বসে আছে। সত্যিই তো মাছ ধরে সে খাবেই। তো এটাই প্রাকৃতিক দৃশ্য, এরকম দৃশ্য দেখলে সত্যি অবাক লাগে। তো এই তো বড় বড় ট্রলারগুলো মালামাল বোঝাই করে এই পার থেকে ওই পারে নিয়ে যাচ্ছে, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় আর কি। দেখেন নদীর পাড়ে কতগুলো গরু ঘাস খাচ্ছে, লোকজনও আছে। তারপরও নদীতে অনেক গরু গোসল করাচ্ছে, অনেকেই আবার বেঁধে রেখেছে, প্রচুর গরম, তাই তো নদীর পাশে গরুগুলোকে বেঁধে এখানে রেখেছে স্বস্তি ফেরার জন্য। আর গরুগুলোকে গোসল করাচ্ছে নদীর পানিতে। এরকম পরিবেশ দেখলে সত্যি নিজেকে অন্যরকম মনে হয়। নদীর ঢেউ আজকে ভালোই ছিল। এই তো জেলেগুলো মাছ ধরার জন্য নৌকা দিয়ে বসে আছে, তারাই মনে হয় এই জালটা ফেলেছে, যে জালটা থেকে বক বসে আছে মাছ ধরার জন্য। তো আর কি বলবো, আমার কাছে তো এরকম প্রাকৃতিক দৃশ্য বা নদীর দৃশ্য অনেক ভালো লাগে, যা বলার বাহিরে। মন একবারে মানে শীতল হয়ে যায় এইরকম নদীর মধ্যে নৌকা দিয়ে অথবা লঞ্চ দিয়ে যদি যান, সত্যি অবাক লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ।